ভারতের সঙ্গে আমাদের দেশের একটা রাজনৈতিক দল পিছনে পিছনে শেল্টার দিচ্ছে, আর এই রাজনৈতিক দল আর ভারত মিলে চিন্তা করছে, চেষ্টা করছে জামাতকে ভেঙে ফেলা হবে।
কিন্তু একটা জিনিস মনে রেখো, জামাতের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে,
শিবিরের নেতাদেরকে মেরে পঙ্গু করা হয়েছে, শিবিরদেরকে গুলি করা হয়েছে, চোখ তোলা হয়েছে, নখ তুলে ফেলা হয়েছে। জামাত শিবিরকে ভাঙা যায়নি। ভারত যদি চোদ্দ বারো চেষ্টা করো, আমার বিশ্বাস, আমি জামাত ইসলাম করি আর না করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু জামাতকে ভাঙা যাবে না।
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন।
যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করতে পারে আলহামদুলিল্লাহ, গঠন না করতে পারলেও সুবহানাল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলাম দেশে ছিল, বাংলাদেশ জামায়াতে ইসলাম থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলাম ভুইপড় কোন ইসলামী দল এই বাংলাদেশ জামাত ইসলামীকে সবাই যুদ্ধ অপরাধী বলে।
নয়।
আওয়ামী লীগ এতদিন বলে আইছে কি যুদ্ধ অপরাধী দল, বিএনপির সঙ্গে ছিল, এখন বিএনপির সঙ্গে আলাদা নির্বাচন করছে, বিএনপি আওলারা বলতেছে জামাত কি যুদ্ধ অপরাধী দল। এনসিপি বলে একটা দল গঠন হলো ছাত্রদের পক্ষ থেকে, তারাও বলতেছে জামাত কি দল, যুদ্ধ অপরাধী দল। জাতীয় পার্টি তারাও বলতেছে জামাত যুদ্ধ অপরাধী দল।
তাহলে সবাই একটা লোককে গালিগালাজ করছে, তাহলে বুঝতে হবে সকলের কাছে মোকাবেলা করে তুমি সঠিক পথে আসো, আল্লাহ তোমাকে একদিন বিজয় দেবেই।
আর সেই সময়টা হয়তো আগামী নির্বাচন। আওয়ামী লীগের মন্ত্রণালয় থেকে যুদ্ধ অপরাধীর নাম ঘোষণা করলে তার ভিতরে জামাতের ছিল কয়জন?
ছত্রিশ জন। সেই ছত্রিশ জনের ভিতরে নিজামী সাহেব ছিল না, সেই ছত্রিশ জনের ভিতরে আব্দুল কাদের মোল্লা ছিল না, সেই ছত্রিশ জনের ভিতরে আলী আহসান মুজাহিদ ছিল না, সেই ছত্রিশ জনের ভিতরে আল্লামা সাঈদীর নাম ছিল না।
তাহলে যুদ্ধ অপরাধী সবচেয়ে কোন দলে বেশি? আওয়ামী লীগে বেশি, আওয়ামী লীগে বেশি, আওয়ামী লীগ। অথচ আওয়ামী লীগ করার কারণে সব দুদি দেওয়া হয়ে গেল। আর একটা যুদ্ধ অপরাধের সঙ্গে জড়িত ছিল না জামাত ইসলাম, তাদেরকে যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে ফাঁসিতে ঝুলানো হলো
কেবলমাত্র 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 এই
ফেরাউনের বাচ্চার কথা না শোনার কারণে। এই ফেরাউনের বাচ্চার কথা যারা শুনেছে তাদের হাজারো দোষ থাকলে কি হইতো, ভালো হয়ে যেত। আর এই ফেরাউনের বাচ্চার কথা যারা শুনেনি, কোনো দোষ নেই, তবুও তাকে দোষী বানিয়ে মামলা দিয়ে জেল খাটাইছে। আজকে দেখেন এই বাংলাদেশ জামাত ইসলামীকে সবাই যুদ্ধ অপরাধী বলে। আওয়ামী লীগ এতদিন বলে আইছে কি যুদ্ধ অপরাধী দল, বিএনপির সঙ্গে ছিল, এখন বিএনপির সঙ্গে আলাদা নির্বাচন করছে, বিএনপি আওলারা বলতেছে জামাত কি যুদ্ধ অপরাধী দল। এনসিপি বলে একটা দল গঠন হলো ছাত্রদের পক্ষ থেকে, তারাও বলতেছে জামাত কি দল, যুদ্ধ অপরাধী দল। জাতীয় পার্টি তারাও বলতেছে জামাত যুদ্ধ অপরাধী দল।
তাহলে সবাই একটা লোককে গালিগালাজ করছে, তাহলে বুঝতে হবে সকলের কাছে মোকাবেলা করে তুমি সঠিক পথে আসো, আল্লাহ তোমাকে একদিন বিজয় দেবেই।
আর সেই সময়টা হয়তো আগামী নির্বাচন, সেই সময়টার জন্য আমরা অপেক্ষায় আছি। আল্লাহ আগামী নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় দান করুক, সকলে মিলে বলুন আমিন। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা কোরআনের একটা আয়াত অস্বীকার করে তারা কি? কাফের।
নিশ্চয়ই যারা নবী রাসূলদের অন্যায়ভাবে হত্যা করেছে তারা কি? কাফের। নিশ্চয়ই যারা আলেমদেরকে বিনা অপরাধে যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে, আল্লামা সাঈদীর মৃত্যুতে আনন্দ মিছিল করেছে, এরা সব অবৈধ মায়ের জারজ সন্তান।
অবৈধ মায়ের যার সন্তান আমার দেশে আছে না নাই? আপনাদের সরকারের আমলে মুক্তি যুদ্ধ বিষয়ক একজন মন্ত্রী ছিল,
উনি থাকা অবস্থায় দশ হাজার যুদ্ধ অপরাধীর নাম
উনি ঘোষণা করেছিলেন। ওনার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে ঘোষণা এসেছিল,
তার ভিতরে আট হাজার লোক ছিল আওয়ামী লীগের,
এক হাজার তিনশো না চারশো লোক ছিল বিএনপির, আর জামাতের ছিল মাত্র ছত্রিশ জন। আওয়ামী লীগের মন্ত্রণালয় থেকে যুদ্ধ অপরাধীর নাম ঘোষণা করলে তার ভিতরে জামাতের ছিল কয়জন?
ছত্রিশ জন। সেই ছত্রিশ জনের ভিতরে নিজামী সাহেব ছিল না, সেই ছত্রিশ জনের ভিতরে আব্দুল কাদের মোল্লা ছিল না, সেই ছত্রিশ জনের ভিতরে আলী আহসান মুজাহিদ ছিল না, সেই ছত্রিশ জনের ভিতরে আল্লামা সাঈদীর নাম ছিল না।
তাহলে যুদ্ধ অপরাধী সবচেয়ে কোন দলে বেশি? আওয়ামী লীগে বেশি, আওয়ামী লীগে বেশি, আওয়ামী লীগ। অথচ আওয়ামী লীগ করার কারণে সব দুদি দেওয়া হয়ে গেল। আর একটা যুদ্ধ অপরাধের সঙ্গে জড়িত ছিল না জামাত ইসলাম, তাদেরকে যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে ফাঁসিতে ঝুলানো হলো
কেবলমাত্র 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 এই
ফেরাউনের বাচ্চার কথা না শোনার কারণে। এই ফেরাউনের বাচ্চার কথা যারা শুনেছে তাদের হাজারো দোষ থাকলে কি হইতো? ভালো হয়ে যেত। আর এই ফেরাউনের বাচ্চার কথা যারা শুনেনি, কোনো দোষ নেই, তবুও তাকে দোষী বানিয়ে মামলা দিয়ে জেল খাটাইছে, হাজত খাটাইছে, তারপরে তাকে বিভিন্ন ট্যাগ দিয়ে তারে অপমান অপদস্থ করেছে। কথাটা ঠিক না বে ঠিক?
আর এই ভারতের সঙ্গে আমাদের দেশের একটা রাজনৈতিক দল পিছনে পিছনে শেল্টার দিচ্ছে, আর এই রাজনৈতিক দল আর ভারত মিলে চিন্তা করছে, চেষ্টা করছে জামাতকে ভেঙে ফেলা হবে।
কিন্তু একটা জিনিস মনে রেখো, একটা জিনিস মনে রেখো, একটা জিনিস মনে রেখো, জামাতের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে,
শিবিরের নেতাদেরকে মেরে পঙ্গু করা হয়েছে, শিবিরদেরকে গুলি করা হয়েছে, চোখ তোলা হয়েছে, নখ তুলে ফেলা হয়েছে। জামাত শিবিরকে ভাঙা যায়নি। ভারত যদি চোদ্দ বারো চেষ্টা করো, আমার বিশ্বাস, আমি জামাত ইসলাম করি আর না করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু জামাতকে ভাঙা যাবে না।
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। তার জ্বলন্ত প্রমাণ দেবো একটা। এই যে কিছুদিন আগে জেলা আমির নির্বাচন হয়ে গেল, সমস্ত রোকনদের ভোটে জেলা আমির কেন্দ্রীয় আমির নির্বাচন হয়ে গেছে। একজন জেলা আমির হয়েছে, তার প্রতিদ্বন্দ্বী বিকল্প কোনো লোক দাঁড়ায়নি। যে আমাকে জেলা আমির করতে হবে, আমি এই করেছি সেই করেছি, এরকম বলা লোক গোটা বাংলাদেশে একজন খুঁজে পাওয়া গেছে?
আর বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি একটা জেলা কমিটি তৈরি করতে গেলে ভোটাভুটি তো দূরের কথা, চেয়ার ফেলাই মারামারি হয়।
সুতরাং জামাত একমাত্র কেন্দ্রের নির্দেশ পালন করে চলে, এই জন্য এদেরকে ভাঙা যাবে না। ইউনিয়ন আমির নির্বাচন হয়, ইউনিয়নের ভোটারদের নির্বাচনে সেখানেও কোনো মারামারি হাঙ্গামা হয় না। কারণ জামাত ইসলাম এমন একটা ইসলামী দল, যে দলের ভিতরে কেউ পদ চেয়ে নিতে পারবে না, পদ চাইলে তার পদ দেওয়া হবে না।
সুতরাং ভারত, তুমি যতই চেষ্টা করো জামাতকে ভাঙবা
না, না, না। যেমন সাংবাদিক একজন ইলিয়াস আছে, কয়েকদিন আগে জামাতের গোষ্ঠী উদ্ধার করে ফেলাইল, জামাত শিবিরের একেবারে এই সেই দেশ। আজকে দেখলাম তিনি তওবা করেছে, আমার ভুল হয়ে গেছে। ওই রকম জামাতের যে ভুল ধরতে যাওয়া, সে নিজে ভুল সংশোধন করে চলে আসবা। কারণ এ দল কাজ করে কার সন্তুষ্টির জন্য?
জোরে বলেন, কার সন্তুষ্টির জন্য? যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করতে পারে আলহামদুলিল্লাহ, গঠন না করতে পারলেও সুবহানাল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলাম দেশে ছিল, বাংলাদেশ
জামাত ইসলাম থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলাম ভুইপড় কোন ইসলামী দল নয় যে তোমরা বলবার আমাদের দেশ থেকে সব আউট হয়ে যাবে, এটা নয়। তবে আমাদের জামাত শিবিরের কিছু লোক এখনো ভয় করে। আমি জামাত ইসলাম এই কথাটা বলতে আপনার ভয় লাগে কেন?
কেন আপনি বুক ফুলিয়ে পটে দিয়ে বলতে পারেন আমি জামাতের কর্মী? বিএনপির কর্মীরা বুক ফুলিয়ে বলতে পারে আমি বিএনপির কর্মী, আওয়ামী লীগের কর্মীরা বলে আমি বুক ফুলিয়ে আমি আওয়ামী লীগের কর্মী, জাতীয় পার্টির লোক ডাঙ্গল ঘুরিয়ে বেড়ায় বলে আমি জাতীয় পার্টির কর্মী। তুমি জামাত ইসলামের কর্মী
বলতে তোমার সাহস হয় না কেন?
ডাইরেক্ট বলে আমি জামাতের কর্মী, হোক গুলি, হোক ফাঁসি, হোক মামলা,
তবু আমি কিসের কর্মী? জোরে বলেন কিসের কর্মী? হে ইমানদারেরা, সর্বক্ষেত্রে ভয় পাবা কার? ইত্তাকুল্লাহ, সর্বক্ষেত্রে ভয় পাবা আল্লাহর।
অকুলু কওলান সাদিদা, সঠিক কথা বলবা। যদি জেলে যেতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়, কথাটা কি হবে?
সঠিক কথা হবে। তাহলে আমরা সঠিক কথা বলার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। আর কারে ভয় করব? দুই নম্বর গেল ইসলিহ লাকুম আমালাকুম। বিএনপি জাতীয় পার্টি জামাতের ভাইরা যারা এখানে ওয়াজ শুনতে এসেছিলেন, আল্লাহ বলতেছে এসেছিল বামপন্থী হয়ে, এসেছিল রামপন্থী হয়ে, এসেছিল আওয়ামী লীগের কর্মী হয়ে, এসেছিল অন্য দলের কর্মী হয়ে। যদি বুঝে থাকো কোরআন প্রতিষ্ঠা না করলে জাহান্নামে যাওয়া লাগবে, কোরআন প্রতিষ্ঠার পক্ষে থেকে জান্নাতে যাওয়া যাওয়া যাবে, তাহলে ইসলিহি লাকুম আমালাকুম, আমল সমূহ সংশোধন করে নাও, আমল সমূহ সংশোধন করে নাও, তওবা করে নাও। আজকে যদি তওবা করো, তলার গোনাগুলো আল্লাহ পাক সওয়াবে পরিণত করে দেবে।
ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার সব গুনাহ আল্লাহ কি করে দেবে? তাহলে আমরা গুনাহ মাফ করে যাবো তো ইনশাআল্লাহ। তাহলে আজকে কি শপথ নিতে পারি, যতদিন বেঁচে আছি কোরআনের কর্মী হয়ে থাকবো? দলের কর্মী না হয়ে কিসের কর্মী হব? কারা কারা কোরআনের কর্মী হতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আয় আল্লাহ, হাতগুলো উঁচু করে রাখেন, হাতগুলো উঁচু করে রাখেন। আচ্ছা হোক, তকবির না। আয় আল্লাহ, আমি দীর্ঘ দুই ঘন্টার বেশি সময় ধরে ধরে তোমার পাগলদেরকে বুঝাইয়ে শুনাইয়ে যুক্তি দিয়ে তর্ক দিয়ে গরম কথা বলে নরম কথা বলে কান্না কাটি দিয়ে আল্লাহ তোমার দরবার পর্যন্ত পৌঁছে দিয়েছি। মাবুদ, তুমি দয়া করে আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও, আমাদের সবাইকে তুমি কোরআনের কর্মী হিসাবে কবুল করে নাও। আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে পরিচিত লাভ করতে পারি, দয়া করে তৌফিক দাও। তুমি আবু জাহেলের কর্মী বানাইও না, মুনাফিকের কর্মী বানাইও না, তুমি তোমার কর্মী, রসুলের কর্মী, কোরআনের কর্মী হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের রসুলের কর্মী হিসাবে কবুল করে নিক, কোরআনের কর্মী হিসেবে কবুল করে নিক। আমিন সুম্মা আমিন, বিজুদিকা আমিন, বিনতিনানিকা আমিন, ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন।